ওপার বাংলার শোবিজ অঙ্গনের আলোচনায় দেব ও ইধিকা পালের রসায়ন। পরপর তিন ছবিতে একসঙ্গে অভিনয় তাদের। শুরুটা হয়েছিল খাদান দিয়ে, আর সেখানে দেব ইধিকার অনবদ্য রসায়ন দর্শকের মন জয় করে। এরপর রঘু ডাকাত ও প্রজাপতি টু ছবিতে একসঙ্গে হাজির হচ্ছেন এই জুটি। তাই ভক্তদের মুখে মুখে তাদের নিয়ে চলে এসেছে তথাকথিত এক ডেটিং গুঞ্জন। তবে এসব গুঞ্জনের রটেও নানান সব যুক্তিতেও ভক্তদের একাংশের মত, প্রেমিকা অভিনেত্রী রুক্মিণী মৈত্র নাকি দেবকে ইনস্টাগ্রামে আনফলো করেছিলেন। পরে বিষয়টিকে টেকনিক্যাল গ্লিচ হিসেবে ব্যাখ্যা করা হয়। সে থেকে তারা ভাবতে শুরু করে নিজেদের মধ্যে বুঝি ভালো সম্পর্ক নেই দেব রুক্মিণীর। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইধিকা দেবের বিষয়ে প্রশ্ন হয়েছিল, অর্থাৎ তাদের নিয়ে এই যে ডেটিং চর্চা রটছে তা নিয়ে। এতে দেবের নায়িকা ভারতীয় গণমাধ্যম জবাবে দেন, আমি এটা নিয়ে কখনো ভাবিনি, এতদূর যায়নি। এর আগেও যখন এসব নিয়ে কথা উঠেছে আমাকে তা খুব একটা বিচলিত করেনি। যারা আমার থেকে বড় তাদের বিচলিত করছে না, আমাকে কেন করবে?